দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে গেছে তো গতকালই, কিন্তু বাংলাদেশের মিশনটা শুরু হয়েছে আজকে। আজকে যখন ভিডিওটা বানাচ্ছি তখন ভারত এবং বাংলাদেশের ম্যাচ চলছে, কিন্তু সেখানে একটা সবচেয়ে বড় যে প্রশ্ন যে মাহমুদউল্লাহ রিয়াদ সাম্প্রতিক সময়ে খুব ভালো ফর্মে আছেন, তিনি কেন এই দলটাতে নেই বা এই একাদশে নেই? ভারতের বিপক্ষে যে ম্যাচটা বাংলাদেশ খেলছে সেই ম্যাচে কিন্তু আমরা যদি মিডল অর্ডার খেয়াল করে দেখি, najmul hossain shanto top order খেলেছেন, তারপর মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক খেলেছেন, কিন্তু সেখানে তো মাহমুদউল্লাহ রিয়াদ থাকার কথা ছিল, কিন্তু তিনি কেন নেই? এই প্রশ্নটা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা আমাদের কাছেও একটু সংশয়ের ব্যাপার ছিল, কারণ আমরা এই লাস্ট কয়েকদিনে যখন যত খোঁজ নিচ্ছিলাম আমরা ভ্যালিড কোনো তথ্য পাচ্ছিলাম না, বা আমাদের কাছে কোনো এরকম তথ্য ছিল না যে মাহমুদউল্লাহ রিয়াদ খুব সম্ভবত ভারতের বিপক্ষে খেলবেন না, এবং খেলবেন না কেন তার সেই উত্তরটা পাওয়া গেছে প্রথম আলো এবং হচ্ছে কালের কণ্ঠ, তাদের যে দুবাইয়ে যারা গেছেন তারা এই তথ্যগুলো নিশ্চিত করেছেন এবং তারা রাবিদ ইমাম যিনি মিডিয়া ম্যানেজার হিসেবে আছেন তার সঙ্গে কথা বলেছেন এবং তিনি যে তথ্যটা দিয়েছেন যে বাংলাদেশ যখন প্রথম দুবাইয়ে যায় এবং সেখানে যখন প্রথম প্র্যাকটিস সেশনটা করে সেই সেশনের সময় মাহমুদউল্লাহ রিয়াদ ডান পায়ের মাসলে ইনজুরি চোট পেয়েছেন এবং সে কারণে কিন্তু তিনি প্রস্তুতি ম্যাচে ব্যাটিং করেননি বা খেলেননি এবং শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে ম্যাচেও খেলেননি। এবং মাহমুদউল্লাহ রিয়াদ না থাকাতে অবশ্যই বাংলাদেশের ব্যাটিং শক্তির কথা আপনি যদি বলেন যে সেটার দুর্বলতা তো দেখা গেছেই, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় যিনি সুযোগ পেয়েছেন তাওহিদ হৃদয়, তিনি কিন্তু খুবই ভালো করেছেন, আজকে একটা সেঞ্চুরি করেছেন। এবং আমরা ওই ম্যাচের বিস্তারিত ঘটনায় যাব না, কারণ হচ্ছে আমাদের অন্য আরও কিছু বিষয় আছে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো এবং ম্যাচের বিস্তারিত আপনারা শুনবেন। আমার দুই সহকর্মী মোহাম্মদ সাদমান এবং হচ্ছে সৈয়দ সামি, তারা ভিডিও বানাবেন এবং ওইটা থেকে আপনারা নিশ্চিতভাবেই দেখে নেবেন। এবং যেটা হচ্ছে যে আমরা অন্য একটা টপিকে যাব, সেটা হচ্ছে যে ফখর জামান তিনি ছিটকে গেছেন পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। প্রথম ম্যাচটা যখন তারা পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা হলো সেই ম্যাচে কিন্তু একেবারে প্রথম ওভারে দ্বিতীয় বলটা ছিল এরকম যে will young Shaheen Shah Afridi বলে কাভার ড্রাইভ করলেন, তারপরে সেটা চার বাঁচানোর জন্য খুব দৌড়ে গেলেন এবং ওই সময়টাতে ফখর জামান একটু অস্বস্তি বোধ করলেন এবং ওই সময়টাতে কিন্তু তিনি বললেন যে একটা চেঞ্জ লাগবে বা ফিল্ডিংটা চেঞ্জ লাগবে। পরবর্তীতে যদিও তিনি ফিল্ডিংয়ে নেমেছিলেন, ব্যাটিংয়ে নেমেছিলেন, ব্যাটিংয়ে যদিও তিনি 4 নম্বরে নেমেছিলেন এবং খুব সম্ভবত 41 বলে তিনি 24 রান করেছিলেন এবং ওই সময়টাতে কিন্তু দেখা যাচ্ছে তিনি প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন বা ফিজিও বারবার মাঠে প্রবেশ করছে, একটু স্ট্রাগল করছিলেন এবং সেটা কিন্তু দেখা গেছিলো। এবং তারপরে যখন ম্যাচটা শেষ হওয়ার আগে থেকেই পাকিস্তানের গণমাধ্যমগুলোতে একটু বলে না যে হাওয়া লেগে গেছিলো বা বাতাস বইছিল যে খুব সম্ভবত ফখর জামান এই পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে যাচ্ছেন এবং সেটাই কিন্তু শেষ পর্যন্ত সত্যি হয়েছে। আজকে পাকিস্তান ক্রিকেট বোর্ড সেটা নিশ্চিত করেছে, আইসিসি যে টেকনিক্যাল কমিটি আছে তারাও সে অ্যাপ্রুভ করেছে যে তার পরিবর্তে বা তার বদলি হিসেবে ইমামুল হককে দলে নেওয়া হয়েছে। ইমামুল হক অনেক দিন পর পাকিস্তানের জাতীয় দলের সুযোগ পেয়েছেন, বিশেষ করে ওয়ানডেতে এই ইমামুল হক মানে বাহাতি ব্যাটসম্যানের কিন্তু রেকর্ডটা খুবই ভালো। তারপরে কিন্তু তিনি সুযোগ পাচ্ছিলেন না, শেষ পর্যন্ত তিনি ফখর জামানের ইনজুরিতে সুযোগটা পেয়ে গেলেন এবং সেটা তাকে কাজে লাগাতে হবে। এবং আপনি যদি ইমামুল হকের ওয়ানডের স্ট্যাটটা দেখেন, সেখানে আপনি দেখবেন যে 72টা ওয়ানডে খেলেছেন এবং অ্যাজ এ ওপেনার তার রেকর্ড কিন্তু খুবই ভালো এবং সেখানে তার অ্যাভারেজ হচ্ছে 48 দশমিক সামথিং। তার মানে হচ্ছে একটা ব্যাটসম্যান যখন 50 অ্যাভারেজে ব্যাটিং করতে পারেন সেটা নিশ্চিতভাবে দলের জন্য ভালো। এবং তবে ফখর জামানের ছিটকে যাওয়া অবশ্যই পাকিস্তানের জন্য বিগ ব্লো, কারণ তাদের পরবর্তী যে ম্যাচটা খেলতে হবে সেটা হচ্ছে ভারতের বিপক্ষে 23 ফেব্রুয়ারি দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এবং তার শেষের ম্যাচ যেটা খেলবে সেটা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে। এই হচ্ছে আমার কাছে দুটো জিনিস যেটা ছিল। এবং যেহেতু কালকে একটা ম্যাচ আছে, সেই ম্যাচটা নিয়ে আমরা একটু আলাপ করতে পারি। দুটো ম্যাচ শেষ হয়ে গেলো এবং 3 নাম্বার যে ম্যাচটা হবে সেটা হচ্ছে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা। যদি আপনার মনে থাকে লাস্ট যে টি-20 বিশ্বকাপটা ছিল সেখানে সেমিফাইনালে লাস্ট জুনে যেটা সেমিফাইনালে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান খেলেছিল, সেখানে কিন্তু আফগানিস্তান সাউথ আফ্রিকার বিপক্ষে দাঁড়াতেই পারেনি। এবং তবে সাম্প্রতিক সময়ে সাউথ আফ্রিকার বিপক্ষে তাদের যে পারফরমেন্স সেটা নিশ্চিতভাবে আশা জাগা নিয়ে, কারণ আপনার যদি মনে থাকে গত বছরের সেপ্টেম্বরে শারজাতে তারা 3 ম্যাচে একটা ওয়ানডে সিরিজ খেলেছিল, সেই ওয়ানডে সিরিজে তারা আফগানিস্তান সাউথ আফ্রিকাকে 2-1 ব্যবধানে হারিয়েছিল এবং সেটা তাদেরকে কনফিডেন্স দিবে এবং দিচ্ছে। সেটা কিন্তু হাসমতুল্লাহ শাহিদি তিনি আজকে যখন প্রেস কনফারেন্সে এসেছেন, প্রেস কনফারেন্সে আসার পরে তিনি বলেছিলেন যে আমরা এই টুর্নামেন্টে শুধুমাত্র অংশগ্রহণ করার জন্য আসিনি, এই টুর্নামেন্টে আমরা জিততে চাই, জিতার জন্যই এই টুর্নামেন্টে আমরা এসেছি। এবং তিনি একটা পর্যায়ে এসে বলেছেন যে তারা 2019 সালে যে দলটা ছিলেন এখনকার সেই দলের সাথে অনেক বড় একটা ফারাক আছে, বিশেষ করে লাস্ট 2 বছরে তারা যে ধরনের পারফরমেন্স করেছেন সেটা কিন্তু আশা জাগা নিয়ে। এবং ওই যে যেটা বললাম যে শারজাতে সাউথ আফ্রিকার বিপক্ষে তাদের একটা ওয়ান ডে সিরিজ জয়, সেটা তাদেরকে কনফিডেন্স, সেটা নিজেও হাসমতুল্লাহ শাহিদি নিজেও বললেন যে ওটা তাদেরকে বাড়তি অনুপ্রেরণা দিবে। তার সঙ্গে আপনি যদি তাদের রিসেন্ট ফর্মটা দেখেন যে 2023 বিশ্বকাপের পর থেকে 5টা ওয়ান ডে সিরিজ খেলেছেন, সেখানে শুধুমাত্র তারা শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা হেরেছে, আর সেটা খুব সম্ভবত 3-0-তে হেরেছিল। এবং তার পরবর্তী যে 4টা সিরিজ ছিল, লাস্ট যে 4টা সিরিজ ছিল জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, সাউথ আফ্রিকা এবং বাংলাদেশ, সবগুলো সিরিজে কিন্তু তারা জয় পেয়েছে। তার মানে হচ্ছে রিসেন্ট ফর্মটা খুব ভালো, দল হিসেবে ভালো ক্রিকেট খেলছে। এখন করাচিতে তারা কেমন ক্রিকেট খেলে সেটাই নিশ্চিতভাবে দেখার বিষয়। আপনি যদি বিপরীত যে দলটা থাকবে সাউথ আফ্রিকা, তাদের যদি রিসেন্ট ফর্মটা দেখেন তারা কিন্তু বেশ কয়েকটা সিরিজ 2023 ওয়ানডে বিশ্বকাপে তারা দারুণ ক্রিকেট খেলেছিল, কিন্তু সেই বিশ্বকাপের পর থেকে কিন্তু চারটা বাইল্যাটারাল সিরিজ তারা খুব সম্ভবত খেলেছে, যেখানে মনে হয় একটা বাইল্যাটারাল সিরিজে তারা জয় পেয়েছিল। এবং সেটার ব্যাপারে হচ্ছে যে ওই রিসেন্ট ফর্মটা ভালো না। আপনি যদি ত্রিদেশীয় সিরিজে খেয়াল করে দেখেন সেখানেও কিন্তু পাকিস্তানের বিপক্ষে তারা 352 রান করেছিল, ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু পাকিস্তান চেস করে গেছিলো এবং নিউজিল্যান্ডের বিপক্ষে তারা প্রথম ম্যাচটা হেরে গেছিলো। তার মানে হচ্ছে ওই টুর্নামেন্টে কিন্তু তাদের কোনো জয় নেই। তো রিসেন্ট ফর্মটা যে ভালো না সেটা তো নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে। যে জিনিসটা হবে যে আফগানিস্তানে যেটা বললাম যে আফগানিস্তান লাস্ট 5 ম্যাচের 4টাতে জয় পেয়েছে। আপনি যদি সাউথ আফ্রিকার দিকে খেয়াল করে দেখেন তারা লাস্ট 5 ম্যাচের একটা ম্যাচেও তারা জিততে পারেনি। এটা কিন্তু তাদের একটা বড় ব্যাপার তৈরি হবে। এবং যে জিনিসটা হবে যে কালকে একটা ম্যাচ আপ যেটা হবে যে দুই দলের টপ অর্ডারের ফায়ার হওয়ার একটা ব্যাপার থাকবে। আপনি যদি আফগানিস্তানের টপ অর্ডারে খেয়াল করে দেখেন সেখানে রহমানুল্লাহ গুরবাজ, তারপর হচ্ছে নাজিবুল্লাহ জাদরান, তার সঙ্গে নিচের দিকে আপনি যদি রহমত শাহ কিংবা হচ্ছে হাসমতুল্লাহ শাহিদের কথা বলেন, তাদের সঙ্গে সাউথ আফ্রিকার যে pace bowling line up Marco Jansen, Kagiso Rabada, Wiaan Mulder কিংবা হচ্ছে লুঙ্গি এনগেদি, তাদের একটা নিশ্চিতভাবে ম্যাচ আপ থাকবে। কিন্তু তারা চাইবে যে এই লড়াইটা জমে থাকবে এবং জমবে নিশ্চিতভাবে। তার সঙ্গে আপনি যদি আফগানিস্তান এবং আফগানিস্তানের সবচেয়ে স্ট্রং যে পয়েন্টটা, তারা ওয়ান ডে ক্রিকেটটা নিয়ে সাম্প্রতিক সময় খুব ভালো ক্রিকেট খেলছে। তাদের টপ অর্ডার থেকে রহমানুল্লাহ গুরবাজ কিংবা নাজিবুল্লাহ জাদরান যেদিনই ভালো খেলেন সেদিনই তাদের ম্যাচটা বের হয়ে আসে এবং তারা খুব ভালো ক্রিকেট খেলতে পারেন। এবং মিডল অর্ডারে কিন্তু একটা বড় শক্তির জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে আজমতুল্লাহ ওমরজাই। তার মতো যখন অলরাউন্ডার আপনার দলে থাকবে, আপনি যদি খেয়াল করে দেখেন গত বছর তিনি খুব সম্ভবত ওয়ানডের সেরা ক্রিকেটার হয়েছিলেন এবং তার যে রিসেন্ট ফর্ম, দুর্দান্ত ফর্মে আছেন, তিনি হয়তো সবচেয়ে বড় এক্স ফ্যাক্টরটা হবেন। এবং তাদের নিচের দিকে দেখেন পেস বোলিংয়ে আপনি ফজল হক ফারুকের কথা বলতে পারেন, তার সঙ্গে আপনি আরও বেশ কয়েকজনের কথা বলতে পারেন, নাবিদ জাদরানের কথা আপনি বলতে পারেন। আর বাকি যারা থাকবে, যেহেতু নাবিদ জাদরান আর হচ্ছে ফজল হক ফারুকের সঙ্গে যখন আজমতুল্লাহ ওমরজাই খেলবেন, তিনজন পেসার যেহেতু থাকবেন, বাকিদেরকে আপনি স্পিনার হিসেবে দেখবেন। স্পিনার হিসেবে আপনি মোহাম্মদ নাবি থাকবে, পাশাপাশি রশিদ খান এবং খুব সম্ভবত থার্ড স্পিনার হিসেবে আপনি হয়তো নূর আহমেদকে দেখবেন। যেহেতু আপনি যদি প্রথম ম্যাচটা একটু খেয়াল করে দেখেন নিউজিল্যান্ড এবং পাকিস্তানের, সেই ম্যাচে কিন্তু পরের দিকে গিয়ে উইকেট একটু স্লো হয়ে যাচ্ছিল। বাবর আজম যেভাবে ব্যাটিং করছিলেন, বাবর আজম খুব সম্ভবত 81 বলে তিনি একটা 50 করেছিলেন, সেটা নিয়ে কিন্তু অনেক বেশি সমালোচনা হচ্ছে এবং ধরে নেওয়া যাচ্ছে যে পরের দিকের উইকেটটা, করাচির উইকেটটা একটু স্লো হয়ে যেতে পারে, সেইটা কিন্তু অ্যাডভান্টেজটা নিতে পারে আফগানিস্তান। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে তারা যদি টস জিতে তাদেরকে আগে ব্যাটিং করতে হবে। আগে ব্যাটিং করলে যে জিনিসটা হবে যে আপনি আগে ব্যাটিং করে যে 290, 300 রান বা 310 রান করে ফেলতে পারেন, সাউথ আফ্রিকাকে যে কোনো উপায়ে হারানো সম্ভব। কারণ হচ্ছে যে সাউথ আফ্রিকার রান চেজের ক্ষেত্রে একটু দুর্বলতা আছে, আমরা সেটা গত ওয়ান ডে বিশ্বকাপে দেখেছি বা অন্যান্য সময় যে টি-20 ক্রিকেটেও যখন তারা খেলেছে সেই সময় তাদের ওই ব্যাপারটা দেখা গেছে। কারণ তারা যখন রান চেস করতে গিয়ে তারা দ্রুত উইকেট হারিয়ে ফেলে, আবার আগে যখন তারা ব্যাটিং করে একদম ফ্লুয়েন্ট ব্যাটিং করতে পারে, সেটা কিন্তু তাদেরকে অনেক বেশি কাজে দেয়। কারণ Heinrich Klaasen, Tristan Stubbs, Aiden Markram, Temba Bavuma তারা একটু ওই ধরনের ক্রিকেটটা খেলতে পারেন, যারা ফ্রি থাকতে পারেন, ফ্রি লাইসেন্স যখন পাবেন তখন খেলাটা তাদের জন্য সহজ হয়ে যায়। কিন্তু যখনই তারা প্রেশারে পড়ে যায় তখন কিন্তু তারা ওই জিনিসটা মেনটেন করতে পারে না, প্রেশারটা হ্যান্ডেল করতে পারে না। তো ওই আফগানিস্তানকে ওইটা চিন্তা করতে হবে যে তাদেরকে যদি আগে একটা ব্যাটিং করে যদি একটা বড় স্কোর দেওয়া যায়, সেক্ষেত্রে তাদের যে স্পিন অ্যাটাকটা আছে সেইটা নিশ্চিতভাবেই সাউথ আফ্রিকাকে চেপে ধরতে পারবে বলে আমার কাছে মনে হয়। কিন্তু আপনি বিপরীত চিন্তা যদি করেন, সেখানে সাউথ আফ্রিকা নিশ্চিতভাবে আপনাকে ছেড়ে কথা বলবে না। সাউথ আফ্রিকা থেকে আফগানিস্তানের তুলনায় সাউথ আফ্রিকা তুলনামূলকভাবে ভালো দল। হ্যাঁ, তারা লাস্ট যে সিরিজটা খেলেছিল সেখানে একটা স্পিন ট্র্যাকের একটা ব্যাপার ছিল, সেই সিরিজে তারা হেরে গেছিলো। কিন্তু আপনি করাচির উইকেটটা তার একদম পুরোপুরি স্পিন উইকেট হবে না, সেটা তো আমরা প্রথম ম্যাচ থেকে একটা আন্দাজ পেয়েছি। কারণ প্রথম ম্যাচে 320 রান হয়েছিল এবং এই মাঠেই খুব সম্ভবত সাউথ আফ্রিকা এবং পাকিস্তানের যে ম্যাচটা হয়েছিল সেখানে 352 রান চেস করে পাকিস্তান জিতে গেছিলো। তার মানে হচ্ছে এই উইকেটে রান হবে, কিন্তু যেটা হবে যে পরে ওই বলিংটা কে কত ভালো করতে পারছে, ব্যাটিংটাও টপ অর্ডারের উপর অনেক বেশি নির্ভর করবে। তাদের যদি বলিং লাইন আপটা দেখেন সাউথ আফ্রিকার ব্যাটিংয়ের পাশাপাশি যে ব্যাটিংয়ে যেমন Temba Bavuma, Tony de Zorzi কিংবা Aiden Markram, Heinrich Klaasen, Wiaan Mulder, Marco Jansen, তারা তো একটা বড় প্রভাব ফেলবে। বলিংও কিন্তু কাগিসো রাবাদা, সেই সঙ্গে হচ্ছে লুঙ্গি এনগিদি, উইয়ান মুল্ডার, তারা একটা বড় প্রভাব রাখবেন। স্পিনার কজন খেলাবে সেটা একটা বড় প্রশ্ন, কারণ তাদের তো কেশব মহারাজ নর্মালি খেলেন, তার সঙ্গে শামসি খেলবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে, স্পিনারদের খুব বেশি প্রভাব হয়তো থাকবে না, আর সেই ক্ষেত্রে হয়তো তারা ওই এইডেন মার্করামকে দিয়ে তারা হয়তো 10 ওভার বোলিং করার চেষ্টা করবে, বা 5 ওভার যদি বোলিং করার প্রয়োজন হয় সেটাও তারা করার চেষ্টা করবে, ওই অ্যাডভান্টেজ পাবে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, আপনি যদি গতকালকে মিচেল স্যান্টনারের বোলিংটা দেখেন, সেক্ষেত্রে কিন্তু মনে হচ্ছে যে স্পিনারদের একটা প্রভাব থাকতে পারে। আর সেটা আসলে কীভাবে তারা মেনটেন করবে সেটা এখন দেখার বিষয়। কারণ এই লড়াই যেটা হবে সেটা হচ্ছে সাউথ আফ্রিকার পাওয়ার ব্যাটিং, সেই সঙ্গে বিপরীতে হচ্ছে আফগানিস্তানের লেগ স্পিনটা অনেক বেশি কার্যকরী হবে, কারণ এখানে রশিদ খান, নূর আহমেদ কিংবা মোহাম্মদ নবীর মতো তারকা স্পিনাররা আছেন যারা বিশ্বজুড়ে এখনকার যে ক্রিকেটটা হচ্ছে সেখানে তাদের পারফরমেন্সটা অনেক দেখার মতো। আমার কাছে যেটা মনে হয় যে কালকে একটা অঘটন ঘটতে পারে কিনা, আর সেই প্রশ্ন যদি করা হয় সেটা মনে হয় যে একটা চান্স তো থাকবে, 50-50 একটা চান্স থাকবে অঘটন ঘটানোর। কিন্তু কেন জানি মনে হয় যদি আফ্রিকা যদি আগে ব্যাটিং করে সামহাও তারা এখান থেকে ওভারকাম করে যাবে। কিন্তু যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে 280, 90 কিংবা 310 রান করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম অঘটনটা, মানে এই মৌসুম এই আসরের প্রথম অঘটনটা কালকে দেখলেও দেখে যেতে পারেন।
আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আসলে কার জেতার সম্ভাবনা বেশি, কোথায় কে এগিয়ে থাকবে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আমরা নতুন একটা টপিক ধরে বা ওই ম্যাচটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকবেন।